বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও স্বেচ্ছায় রক্তদান শিবির করল কোচবিহার আস্থা ফাউন্ডেশন। স্মৃতির স্বর্গীয় মৃণাল কান্তি সরকার এবং স্বর্গীয় কৃষ্ণা বর্মনের স্মৃতির উদ্দেশ্যে কোচবিহার ও উত্তরবঙ্গের প্রথম নৈশ রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে রবিবার সন্ধে 5টায়। সেখানে রক্তযোদ্ধারা স্বেচ্ছায় রক্তদান করবেন। তার সাথে সকাল থেকে বিভিন্ন রোগের ডাক্তারবাবুরা বসে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং সুগার টেস্ট করছেন বলে জানান আস্থা ফাউন্ডেশনের সম্পাদক। কোচবিহার শহরের মদনমোহন কলোনি আর প্রাথমিক বিদ্যালয় মাঠে এদিনের এই সংগঠনের কর্মসূচি সকাল থেকে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়ে বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি এবং রবীন্দ্র নৃত্যের পাশাপাশি সমাজকে সচেতন করতে বিভিন্ন ধরনের পোস্টার ব্যানার লাগিয়ে সমাজকে সচেতনতার বার্তা দেয় এই সংগঠনের কর্মকর্তারা। মোট 4 জন ডাক্তারবাবু এদিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তাদের পাশাপাশি এদিন সাংবাদিকদেরও সংবর্ধনা দেওয়া হবে বলে জানা যায়। তার সাথে পিছিয়ে পড়া 30 জন মানুষদের হাতে শীতের কম্বল উপহার তুলে দেবে বলে জানান আস্থা ফাউন্ডেশনের সম্পাদক শঙ্কর রায়।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
বিষয়টি হচ্ছে স্বর্গীয় মৃণালকান্তি সরকার, স্বর্গীয় কৃষ্ণা বর্মনের স্মৃতির উদ্দেশ্যে কুচবিহার এবং উত্তরবঙ্গে প্রথম নৈশ রক্তদান শিবির হতে চলেছে সন্ধ্যা 5টায়। সেখানে রক্তযোদ্ধারা স্বেচ্ছায় রক্তদান করবে। তার সাথে সকালে বিভিন্ন ধরনের অনুষ্ঠান ছিল, যেমন বসে আঁকা প্রতিযোগিতা, আবৃত্তি এবং সন্ধ্যা 5টায় রয়েছে রবীন্দ্র নৃত্য। তার সাথে বিভিন্ন ডাক্তারবাবুরা বসেছেন, তারা স্বাস্থ্য পরীক্ষা করছেন, চক্ষু পরীক্ষা করছেন এবং সুগার টেস্ট করছেন।
কতজন ডাক্তারবাবু এখানে এসেছে?
এখানে 4 জন ডাক্তারবাবু বসেছে, 22 জনের মতন স্বেচ্ছায় রক্ত দেবে। তার সাথে আমাদের রক্তযোদ্ধা সম্মান তুলে দেওয়া হবে সকল রক্তযোদ্ধাকে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে সম্মাননা জানানো হবে। তার সাথে সাংবাদিকদের সম্বর্ধনা দেওয়া হবে। তার সাথে পিছিয়ে পড়া মানুষদের হাতে আমরা শীতের কম্বল উপহার তুলে দেব।
প্রেস করো, না তো রক্ত বেরোবে না।
না, না, প্রেস করা যাবে না।